স্বাগত জানাই তোমাদের আপনাদের প্রিয় Wise Ninjas চ্যানেলে। নমস্কার, আমি Wise Ninjas creator coach বিদ্যুৎ লেখা। শব্দকল্পর মজার ব্যাকরণ ক্লাসে আজ শেখাবো বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ সর্বনাম পদ। শুধু সংজ্ঞা মুখস্থ নয়, আজকের ভিডিওতে আমরা শিখব উদাহরণ, প্রকারভেদ এবং মনে রাখার সহজ উপায়। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখো, স্কিপ করো না যেন, কারণ খুব উপকারী টিপস ও ট্রিক্স তাহলে মিস করে যাবে। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন দর্শক তাদের কাছে অনুরোধ করছি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করার জন্য, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে দেখা শুরু করে দিতে পারে ছাত্ররা। প্রিয় দর্শক বন্ধু, যারা যারা লাইক কমেন্টের মাধ্যমে আমার প্রতি ভিডিওতে আমাকে উৎসাহিত করছেন তাদেরকে আমার পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা জানাই। একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু যোগ করতে। আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি, চলো। শব্দ ও পদ পর্বে আমরা আগেই জেনেছি বিশেষ্য পদ ও বিশেষণ পদের কথা। আজকে আমরা শিখব সর্বনাম পদ। সর্বনাম পদ মানে কি? বিশেষ্য পদের পরিবর্তে যে শব্দ বসে তাকে সর্বনাম পদ বলা হয়। বলতে পারো একই বিশেষ্য বারবার না বলে তার জায়গায় যে শব্দ ব্যবহার করি সেটাই সর্বনাম। কেমন ব্যাপারটা? মিলি সকালবেলায় পড়াশোনা করে, মিলি দুপুরবেলায় স্কুলে যায়, মিলি বিকেলে টেনিস খেলে, মিলি সন্ধ্যায় পড়তে বসে। মিলি শব্দটা চারবার এসেছে, একঘেয়ে লাগছে না? এবার এইভাবে বলো তো, মিলি সকালবেলায় পড়াশোনা করে, সে দুপুরে স্কুলে যায়, সে বিকেলে খেলে, সে সন্ধ্যায় পড়তে বসে। এখানে সে শব্দটি মিলির পরিবর্তে ব্যবহৃত হয়েছে, সুতরাং সে একটি সর্বনাম। সর্বনাম প্রধানত দুইটি শ্রেণী, এক হচ্ছে সাপেক্ষ সর্বনাম, দ্বিতীয় হচ্ছে নিরপেক্ষ সর্বনাম। সাপেক্ষ সর্বনাম যে সর্বনামের অর্থ বোঝার জন্য বাক্যে থাকা অন্য বিশেষ্যের উপর নির্ভর করতে হয়, যেমন তিনি, সে, উনি, তাহার, এটি, ওটা, এই, ওই, এরা বিশেষ্যর সাপেক্ষে অর্থ স্পষ্ট করে, তাই এদের বলে সাপেক্ষ সর্বনাম।
নিরপেক্ষ সর্বনাম কোনগুলো? যেমন আমি, তুমি, আমরা, আপনি। এগুলো বোঝাতে অন্য কোনো বিশেষ্য দরকার হয় না, সরাসরি বাক্যে ব্যবহার করা যায়, তাই এদের বলা হয় নিরপেক্ষ সর্বনাম। এছাড়াও সর্বনাম ৮ প্রকার। এক হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম, আমি, তুমি, সে, আমরা, তারা ইত্যাদি। আমি আজ পড়াশোনা শেষ করেছি। তারা বিকেলে মাঠে খেলতে যায়। দেখো, ব্যক্তি নির্দেশ করছে। এরপর নির্দেশক সর্বনাম, তিনি, উনি, এটি, সেটি, ওই, ওটা ইত্যাদি। এই বইটা আমার পছন্দের। তিনি খুব ভালো গান করেন। কারো বা কিছুর দিকে ইশারা করছে। এরপর অনির্দেশক সর্বনাম, কেউ, কেউ কেউ, কেহ, কেউই না ইত্যাদি। কেউ দরজায় কড়া নাড়ছে। কেউ কেউ গল্প লিখতে ভালোবাসে। অনির্দেশক সর্বনামে এরকমই নির্দিষ্ট কিছু নয়, অনির্দিষ্ট বোঝায়। তারপর প্রশ্নবাচক সর্বনাম, কে, কি, কারা, কাকে, কাদের ইত্যাদি। কে বাইরে দাঁড়িয়ে আছে? তুমি কি চাও? প্রশ্নবাচক সর্বনাম প্রশ্ন করার কাজে ব্যবহৃত হচ্ছে। তারপরে আত্মবাচক সর্বনাম, নিজে, স্বয়ং, আপনি, নিজের ইত্যাদি। সে নিজেই কাজটা করেছিল, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। নিজেকেই বোঝাচ্ছে আত্মবাচক সর্বনাম। আত্ম মানে নিজে, আত্মবাচক সর্বনাম মানে সবটাই নিজের সম্পর্কিত, নিজেকেই বোঝায়। সম্বন্ধসূচক সর্বনাম, তার, তাহার, নিজের, যার, যাঁর ইত্যাদি। তার বইটা টেবিলের ওপর আছে। নিজের কাজ নিজেই করতে হয়। লক্ষ্য করো, অন্য পদের সঙ্গে সম্পর্কিত সম্বন্ধসূচক সর্বনাম। সমষ্টিবাচক সর্বনাম, সকলের, সকলে, সমস্ত, উভয়, উভয়কে ইত্যাদি। সকলের মিলিত প্রচেষ্টায় অনুষ্ঠান সফল হয়েছিল। উভয় ছাত্রই পরীক্ষায় ভালো ফল করেছে। একাধিক ব্যক্তি বা বস্তুকে বোঝাচ্ছে, সেজন্য এই সর্বনামটির সমষ্টিবাচক বা সাকল্যবাচক সর্বনাম। পরিশেষে সাপেক্ষ সর্বনাম এর যুগ্ম রূপ কীরকম? যে, সে, যার, তার, যিনি, তিনি, যা, তা। একটা কবিতার লাইন, কবিতাটার নামই যে যায় সে দীর্ঘ যায়। যে যায় সে দীর্ঘ যায়, থাকা মানে থেমে থাকা। কি গভীর কথা না? তো এই আমাদের সাপেক্ষ সর্বনাম পড়তে হবে যে সে, তার জন্য এটা তুলে এনেছি। যার বই হারিয়েছে তার খোঁজ নিতে হবে। দেখো একে অপরের সঙ্গে যুক্তভাবে ব্যবহৃত হচ্ছে, তাই সাপেক্ষ সর্বনাম। সংক্ষেপে মনে রাখো, সর্বনাম মানে নামের পরিবর্তে ব্যবহৃত পদ। দুইটি শ্রেণী, সাপেক্ষ ও নিরপেক্ষ। আরও ৮ ধরনের এর বিভাগ রয়েছে, প্রতিটি ভিন্ন কাজে ব্যবহৃত হচ্ছে। এবারে সর্বনামগুলি একসাথে এই ছড়াতে শোনো, মনে রাখো এভাবে। আমি, তুমি, সে ব্যক্তি যদি জানা, ব্যক্তিবাচক সর্বনামে এদের গেল চেনা। এটি ওটা ওই যখন কিছু দেখায়, নির্দেশক সর্বনামে ঠিক কথাটি বোঝায়। কেউ কেহ যদি বলো হবে না তো স্পষ্ট, অনির্দেশক সর্বনামে বিষয়টা হয় দৃষ্ট। মানে এই যে অনির্দেশক বিষয়টা, এটা ওই অনির্দেশক সর্বনামেই দেখা যায়। কে কি কারা ঘুরে ফিরে প্রশ্ন জাগায় মনে, প্রশ্নবাচক সর্বনামে জিজ্ঞাসা ক্ষণে ক্ষণে। নিজে স্বয়ং আপনি নিজেকে যদি চাও, আত্মবাচক সর্বনামে নিজের কথাই কও। যার নিজের তার সম্পর্ক যদি চেনো, সম্বন্ধ সূচক সর্বনামে অন্য পদযোগ যেন। সকল উভয় সবাই যদি বোঝায়, সমষ্টিবাচক সর্বনামে একত্র সব কয়। যে সে যা তা এই রকমে যুগ্মভাবে থেকে সাপেক্ষ সর্বনামে কীর্তিকলাপ লেখে। ভিডিওতে স্লাইডটায় কতটা বোঝা যাবে জানি না, আমি কমেন্ট সেকশনে এই ছড়াটা দিয়ে দেব, সেখান থেকে ভালোভাবে দেখে নিতে পারবে। আচ্ছা বলো তো, তুমি, আমি, সে এই তিনটি শব্দের মধ্যে কোনটি সাপেক্ষ কোনটি নিরপেক্ষ? কমেন্টে উত্তর লেখো। আজ এই পর্যন্তই। তোমার মতামত জানাও, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না Wise Ninjas চ্যানেলটিকে। পাশে থেকো। আগামী পর্বে আসছি অব্যয় পদের উপর সহজ মজাদার পাঠ প্রস্তুতি নিয়ে।
শব্দে শব্দে গাঁথা শেখার আনন্দে আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, ভালো থাকুন সবাই।